জমি মাফিয়াদের বিরুদ্ধে সরব পঞ্চায়েত, খড়দহে আটক জেসিবি। খড়দহ বন্দিপুর পঞ্চায়েতের অন্তর্গত দোপির এলাকায় রাতের অন্ধকারে প্রায় 2 বিঘা জলাশয় মাটি ফেলে ভরাটের অভিযোগ উঠেছে জমি মাফিয়াদের বিরুদ্ধে। অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় অবৈধভাবে জলাশয় ভরাটের কাজ চালিয়ে আসছে দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নন্দরানী বিশ্বাস ও পঞ্চায়েত সদস্য আলাউদ্দিন পুরকাইত। তারা তড়িঘড়ি মাটি ফেলার কাজে ব্যবহৃত জেসিবি টেক তারা তড়িঘড়ি মাটি ফেলার কাজে ব্যবহৃত জেসিবি ও গাড়ি আটক করে জলাশয় ভরাটের কাজ বন্ধ করে দেন। পঞ্চায়েত প্রধান জানান, জলাভূমি ভরাট করে পরিবেশ নষ্ট হতে দেওয়া হবে না, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এরপরেই ঘটনাস্থলে পরিদর্শনে আসেন খাদ্য ও কৃষি বিভাগের দায়িত্বপ্রাপ্ত রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি পুরো পরিস্থিতি খতিয়ে দেখেন এবং অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। পাশাপাশি থানার পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মন্ত্রী। প্রকাশ্যে রহড়া থানার পুলিশকে তিরস্কার করতেও দেখা যায় তাকে। পঞ্চায়েত সূত্রে জানা গেছে, খড়দহ অঞ্চলের বিভিন্ন এলাকায় অনিয়মিতভাবে জলাশয় ভরাটের ঘটনা বাড়ছে। এই ঘটনায় প্রশাসনের সক্রিয় ভূমিকা ও নজরদারি আরও বাড়ানোর দাবি তুলেছেন স্থানীয়রা।
এগুলো তো এলআরএ ওঠেনি, এলআরএ ওটা শালি দেখাচ্ছে, কিন্তু জল।
মুখ্যমন্ত্রীর কথা শুনে চলুন, সকলকে বলবো, whatever he may be and what position he may hold, he or she must carry out the order of the chief minister. Chief minister এই রাজ্যে সর্ব আছেন, তিনি বলছেন জলাশয় বন্ধ হবে না, তার থেকে বড় আমি কি তার থেকে বড় নেতা নাকি?
স্যার, এই সকালবেলা থেকে এসছেন, এটা কারা করছিল এরা?
হ্যাঁ, কারা করছে বলতে কোম্পানির লোকেই করছে।
কি চলছিল এখানে?
তার চলছিল এটা পুকুর, পুকুরটাকে 2 বিঘা পুকুর, সেটাকে ওনারা ভরাট করছে প্রতিনিয়ত।
হুম
আমরা ওনাদের চিঠি জানিয়েছি যে পঞ্চায়েতে দেখা করার জন্য, ওনারা আসছে না।
হুম আচ্ছা,
কিছু বললেই বলছে ওপর মহলের হাত আছে।
আপনাকে বলছে?
হ্যাঁ, ওপর মহলের হাত আছে।
কি বলছে? তা আজকে আপনি এলে বন্ধ করে দিলেন?
বন্ধ করে দিয়েছি, আমরা সকলে মিলে কাজ বন্ধ করেছি, কাজ আমরা করতে দেবো না।
আচ্ছা, তো এই বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেবেন প্রশাসনিক বা?
অবশ্যই নেবো, প্রশাসনিকভাবে যতটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করার দরকার আমরা অবশ্যই নেবো।
আপনার নাম?
নন্দরানী বিশ্বাস, বন্দিপুর পঞ্চায়েত প্রধান।